কাল মহান বিজয় দিবস উপলক্ষে কোয়াব আয়োজিত বিশেষ প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ জাতীয় দলের দুই তারকা নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ দুই দল অদম্য এবং অপরাজেয় নেতৃত্ব দিবেন। আর এই ম্যাচের আগে এবার কথার লড়াইয়ে নামলেন শান্ত।
মিরপুর স্টেডিয়ামের প্রেস বক্সে অন্যরকম আবহ। বিজয় দিবসে প্রীতি ম্যাচের আগে উৎসব মুখর পরিবেশ। মাঠের লড়াইয়ের আগে দুদলের অধিনায়ক শান্ত ও মিরাজ কথার লড়াইয়ে ব্যস্ত।
খেলতে পারলে তো অবশ্যই ভালো লাগবে এবং খুবই এক্সাইটেড। ছাড় দেওয়ার কথাটা যেটা বললেন, কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম।
বাবুল স্যার থ্রেট দিয়ে গিয়েছে, শান্ত থ্রেট দিচ্ছে। সো আমরা ওরা যদি থ্রেট দেয়, আমরাও যদি থ্রেট দিই, সো একটা পক্ষকে তো অবভিয়াসলি সেভ করতে হবে।
কোয়াবের উদ্যোগে ব্যতিক্রমী আয়োজন। কোয়াব সভাপতি মিঠুনকে মাঝে রেখেই শান্ত মিরাজের ফটো সেশন। তিনজনের একসাথে হ্যান্ডশেকের মুহূর্তটাও বিশেষ। ম্যাচে উৎসবের আবহ থাকলেও উত্তাপ থাকবে।
তো মাঠের কোনো প্রিপারেশন নাই, মুখে মুখে প্রিপারেশন হচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শোয়াই ফেলতে পারি, নাহলে শুয়েও যাইতে পারি, যে কোনো কিছু হইতে পারে।
যদি আপনি 8-10টা টিম থাকতো তাহলে বলতে পারতেন যে এটা কমিটির টিম। তো আমরা যখন টিম করেছি তখন শান্ত, তারপরে যারা ছিল সবাই বেছেই নিয়েছে।
অধিনায়কের পর দুদলের কোচরাও হুঁশিয়ারি দেন মাঠে দেখে নেয়ার।
আমাদের টিম অপরাজেয়, যে আমরা কখনো হারতেই শিখি নাই, ওইটা অদম্য। ওরা খালি দম ধরে রাখতে পারে, কিন্তু মানে জিতবে কি জিতবে না ওটা বলতে, কিন্তু আমরা অপরাজেয়।
আমরা আসলে কথা দিয়ে মানে বিশ্বাসী না, আমরা মাঠে বিশ্বাসী। আমরা মাঠে এটা প্রমাণ করব যে কে কাকে শোয়ায়। তো আমরা আসলে সেভাবে রেডি হচ্ছি।
কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন উচ্ছ্বসিত এমন এক ম্যাচ আয়োজন করতে পেরে।
আসলে আমি তো ওই দিন ছিলাম না, কিন্তু আমিও শুনেছি যে ওইটা নাকি কমিটির টিম। না, জাস্ট ফান। আসলে মানে আমরা চেষ্টা করছি যে গতানুগতিক সেই সিরিয়াসনেস থেকে একটু বের হয়ে একটু ফান করে যদি আমরা কিছু করতে পারি।
বিজয় দিবসে বিজয়ের জয়ধ্বনি দিতে মুখিয়ে শান্ত ও মিরাজের দল।
আমি উল্টাপাল্টা বলি না, যেটা।
Mohammad Nazim, DBC news, Dhaka.